সভার সঞ্চালক সহ সভাপতি জেলা সংগঠনের মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজয় হাজরা সহ চেয়ারম্যান দিনেন রায় উপস্থিত রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সহযোদ্ধা সতীর্থ ভাতৃপ্রতিম শ্রীকান্ত মাহাতো স্থানীয় বিধায়ক গড়বেতার বিধায়ক রয়েছেন উত্তরা সিংহ হাজরা মেদিনীপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী রয়েছেন মহিলার জেলা সভানেত্রী মামনি মান্ডি ট্রেড ইউনিয়নের সভাপতি গোপাল খাটুয়া মিরাজুল ইসলাম জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি কর্মাধ্যক্ষ যারা রয়েছেন আমি সকলকে কুনার হেমব্রম রয়েছেন আমি সকলকে একযোগে আমার প্রত্যেক দলীয় পদাধিকারী এবং নির্বাচিত জনপ্রতিনিধি আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি প্রণাম জানাচ্ছি আপনারা যারা সভাস্থলে এসছেন আমি আড়াই তিন ঘন্টা আগে থেকে সভাস্থলে ছবি পাচ্ছি আমার আসতে একটু দেরি হয়েছে তার কারণ এর আগে আমার নন্দীগ্রামে একটা কর্মসূচি ছিল সেটা করে আসতে আমার একটু বিলম্ব হয়েছে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী কিন্তু আমি কৃতজ্ঞ আপনাদের কাছে যে মাঠ কানায় কানায় পূর্ণ একটা লোকও আমাদের সভাস্থল থেকে যায়নি উপরন্তু যত সময় গড়িয়েছে মানুষের জনসমাগম মানুষের আশীর্বাদের হাত মানুষের ভালোবাসা মানুষের স্বতঃস্ফূর্ততা তত বেড়েছে আজকে মূলত শালবনী বিধানসভা থেকে এবং গড়বেতার কয়েকটা অঞ্চল থেকে যারা এসে আমাদের সভাস্থলে পৌঁছেছেন যে সংখ্যায় মায়েরা আজকে সভাস্থলে এসে পৌঁছেছেন এই বিপুল মাতৃশক্তি মাতৃমণ্ডলী নারী শক্তি যারা সভাকে সার্থক করেছেন সফল করেছেন হেলিপ্যাডের চারিদিকে লোক রয়েছে এবং যে সংখ্যায় মানুষ আজকে সভাস্থলে রয়েছে আমি সর্বত্র দেখছি এটা যত দিন যাচ্ছে আমাদের দলের উপর আমাদের সরকারের উপর এবং মামাটি মানুষের সরকারের গ্যারেন্টির উপর মানুষের আস্থা ভালোবাসা তত বাড়ছে যে সংখ্যায় মানুষ আজকে সভাস্থলে উপস্থিত হয়েছে তারা যদি খালি ভোটটা দেয় আগামী দিন শালবনী থেকে অন্তত পক্ষে চল্লিশ হাজারের ব্যবধানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সরেন জিতবে আমার পূর্ববর্তী বক্তা বাবু তার বক্তব্য রেখেছেন আপনাদের কাছে আবেদন জানিয়েছেন আমি আপনাদের বলবো যে এই যে মায়েরা আজকে উপস্থিত হয়েছেন আমি নবজোয়ার চলাকালীন পশ্চিম মেদিনীপুরে যখন এসছিলাম আমি শালবনিতে সভা করেছিলাম এবং সেই সভাতে আমাদের যে দলীয় অধিবেশন হয়েছিল সেই অধিবেশনে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং উপস্থিত ছিলেন আমি রাস্তায় যেতে আসতে যখন গাড়ি নিয়ে বা হেঁটে যাচ্ছিলাম বিভিন্ন জায়গায় এলাকায় আমায় মায়েরা অনুরোধ করেছিল যে বাবা একশো দিনের টাকা আমাদের বন্ধ রয়েছে কেন্দ্রের সরকার টাকা দেয়নি তোমরা ব্যবস্থা করো কেউ বলেছিল মূল্যবৃদ্ধির এই সময়ে আর সংসার চলছে না ঘর চলছে না চারশো টাকার রান্নার গ্যাসের দাম আজকে বারোশো টাকা আমি বলেছিলাম আপনারা নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন বাকিটা আমরা বুঝে নেব আমি শালবনির মায়েদের বোনেদের ভাইদের সহকর্মী সহযোদ্ধা অগ্রজ থেকে অনুজ প্রবীণ থেকে নবীন সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই তার কারণ এই ঝাড়গ্রাম লোকসভায় কেন লোকসভা কেন্দ্রে দু সালে হয়তো আমরা প্রত্যাশিত বা আশানিরূপ ফল করিনি কিন্তু শালবনি আমাদের আট হাজার জয়ের ব্যবধান দু হাজার সালেও দু সালেও সুনিশ্চিত করেছিল এই শালমনির গড়বেতা জুড়ে সিপিএমের হাড়মাদ্যের স্বর্গরাজ্য ছিল এখানে সুশান্ত ঘোষের মতো হারমাদেররা বসে মানুষের জীবনকে বিবিসিকায় পরিণত করেছিল চার রোজ তিনশো দিন খুন ধর্ষণ আর চোখ চোখরাঙানি আর মৃত্যু ভয় তাকে উপেক্ষা করে আপনারা দু সালে মামাটি মানুষের সরকারের সমর মামাটি মানুষের সরকারকে সমর্থন করে পরিবর্তনের সরকার তৈরি করলেন সেই দিন থেকে শালমনির মাটিতে উন্নয়নের যে বিপুল কর্মযজ্ঞ শুরু হয়েছে সেটা অব্যাহত অব্যাহত রাখার ভোট এই ভোট আপনারা দেখুন আমি চার দিন আগে ঝাড়গ্রামে নয়াগ্রামে গেছিলাম আমি গ্রামে গিয়ে বলে এসছিলাম যে ভারতীয় জনতা পার্টি যদি যেতে তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে তপশিলি মায়েরা ভাইরা এবং তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত মায়েরা চারদিন আগে প্রধানমন্ত্রী ঝাড়গ্রামে সভা করেছে প্রধানমন্ত্রী ইউসিসি করবো না বলেনি বিজেপি তার সংকল্প বলেছে যে এবার যদি তারা ক্ষমতায় আসে তাহলে অভিন্ন দেওয়ানিবিধি আনবে অর্থাৎ দেশের মধ্যে তপশিলি জাতি উপজাতিদের যে অধিকার যে সংরক্ষণ ব্যবস্থা সেটাকেই তুলে দেবে আজকে কলকাতা হাইকোর্টের কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতির বেঞ্চ ও বিসি রিজার্ভেশন তুলে দিয়েছে প্রায় সব কাস্ট সার্টিফিকেট বাতিল করে দিয়েছে ক্ষমতায় আসার আগে যারা এই রূপ দেখাচ্ছে যদি আবার ক্ষমতায় আসে কি হবে খালি ভেবে দেখুন আমি আপনাদের বলবো যে মায়েরা ভায়রা কুর্মী আদিবাসী ভূমিজ থেকে শুরু করে মুন্ডা ওরাও যারা রয়েছেন সাঁওতাল থেকে শুরু করে সবাইকে মাথায় রাখতে হবে এই ভারতীয় জনতা পার্টিকে একটা ভোট দেওয়া মানে আপনার অধিকার থেকে আপনি আগামী দিন বঞ্চিত থাকবেন এই ঝাড়গ্রাম লোকসভায় যিনি জিতেছিলেন কুনার হেমব্রম সে বিজেপিকে ছেড়ে দিয়ে আমাদের সাথে নয়া গ্রাম সভায় তিন দিন আগে যোগদান করেছে যে মোদিজির গ্যারেন্টিতে নিজে বিশ্বাস করে না তিনি বলছেন যে এই বিজেপি আদিবাসী বিরোধী কুর্মী বিরোধী এই বিজেপি জনজাতিদের সত্তার যে আন্দোলন সেই আন্দোলনকে সম্মান দেয় না এই বিজেপি ওবিসি রিজার্ভেশন কেড়ে নিতে চাইছে এসসি দের রিজার্ভেশন কেড়ে নিতে চাইছে এই বিজেপি আপনার লক্ষীর ভান্ডার বন্ধ করতে চাইছে মায়েরা লক্ষীর ভান্ডার পান সবাই হাত তুলে বলুন তো পান আপনাদের একটা অডিও ক্লিপ শোনাচ্ছি আপনারা শুনুন বিজেপি একজন নেত্রী আজ থেকে এক মাস আগে কুচবিহারে সভা করে বলেছে যে বিজেপি যদি বাংলায় ভালো ফল করে তাহলে আর লক্ষ্মীর ভান্ডার বেশি দিন নয় তিন মাসের মধ্যে বন্ধ করবে আপনারা শুনুন আমি অডিও ক্লিপটা শোনাচ্ছি শুনলেন সবাই সবাই শুনেছেন কি বলছে এই গলার আওয়াজ তো আমার আওয়াজ নয় যার আওয়াজ তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী তিনি কুচবিহার জেলার বিজেপির জেলা কমিটির সহসভাপতি আজ থেকে দেড় মাস আগে উনি এই বক্তব্যটা রেখেছেন সভা মঞ্চে বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে বসিয়ে আজকে দেড় মাস হয়ে গেল এই ভদ্র মহিলার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কোনো ব্যবস্থা নেয়নি আমি যেই অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুলো সব ছোট ছোট হয়ে গেল হাসি খুশি মুখ সব ছোট ছোট হয়ে গেল বিষণ্ন হয়ে গেল আপনারা কি ভয় পাচ্ছেন চিন্তা করছেন বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে যেমন ভাবে একশো দিনের টাকা বন্ধ করেছে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে করবে মায়েরা ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন দেখুন কেউ বলছে হ্যাঁ কেউ বলছে না কারা হ্যাঁ বলছেন তুলুন তো হাত তুলুন না নির্দিদায় কোনো ভয় নেই কারা ভয় পাচ্ছেন দেখুন এদিকে যারা আছে ভয় পাচ্ছে আর এদিকে যারা আছে ভয় পাচ্ছেন না যে বিজেপি বন্ধ করবে না অডিও ক্লিপটায় কি বলেছে অডিও ক্লিপটায় বলেছে এই লক্ষ্মীর ভাণ্ডার আর বেশি দিন নয় বিজেপি জিতলে আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে কাজ বিজেপি জিতবে জিতবে তো তৃণমূল আপনার লক্ষ্মীর ভাণ্ডার কে বন্ধ করবে আমি আপনাকে বলছি আজকেই সভা থেকে কথা দিয়ে যাচ্ছি এখানে ক্যামেরা রয়েছে এই মাটিতে যতদিন তৃণমূলের প্রতিনিধি থাকবে আর আপনারা জেতাবেন খেরোয়াল সরেনকে দু নম্বর বোতাম টিপে জেতাবেন আপনার লক্ষ্মীর ভান্ডার আমরা বুক দিয়ে আগলে রাখবো আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার দুঃসাহস কারণ নেই আপনি যেভাবে মাসের শুরুতে এক দুই তিন তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন যতদিন আমরা আছি মামাটি মানুষের সরকার আছে ততদিন আপনি মাসের শুরুতে লক্ষ্মীর ভান্ডার পাবেন দেশের প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার আটকাতে পারবে না আমাদের গ্যারেন্টি কথা দিয়ে যাচ্ছি আমরা এক কথার দল আর আমি এক কথার ছেলে যা বলি তা করি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল দু হাজার একুশের আগে যে আমরা ক্ষমতা এলে পরিবারের একজনকে লক্ষ্মীর ভাণ্ডার দেবো আর আজকে পরিবারের প্রত্যেকটা মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে আপনি দেখুন অন্যদিকে এক বুক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে দু সালে ঝাড়গ্রাম লোকসভার মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল আজকে দু সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার সময় দু থেকে উনিশ এই ঝাড়গ্রাম লোকসভায় তৃণমূলের প্রতিনিধি ছিল উমা সরেনা নরেন্দ্র মোদী আপনার টাকা বন্ধ করে রাখতে পারেনি তার কারণ ঝাড়গ্রাম লোকসভায় জিতেছিল তৃণমূল আর যেই বিজেপি জিতেছে সঙ্গে সঙ্গে দিনের টাকা টাকা বন্ধ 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 আবাসের করার চেষ্টা করছে আপনার এটা প্রতিষ্ঠিত যে বিজেপি যদি যেতে আপনি আপনার অভিযোগ থেকে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত থাকবেন আর তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন আপনি দেখুন দু উনিশ থেকে দু হাজার চব্বিশ এই ঝাড়গ্রাম লোকসভায় বিজেপির জেতার পর আপনি আমাকে দেখান কোনো একটা বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী এই ঝাড়গ্রামে শালভণিতে গড়বেতা ওদিকে বান্দোয়ান নয়াগ্রাম বিনপুর গোপীবল্লভপুর ঝাড়গ্রাম এই সাতটা বিধানসভা মিলিয়ে প্রায় দু হাজার বুথ রয়েছে আপনি একটা বুথ আমাকে দেখান যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী পাঁচ বছরের ঝাড়গ্রামের জন্য একটা বৈঠক করেছে যদি কেউ দেখাতে পারে আমি তৃণমূলের হয়ে শালবনির মাটিতে কোনোদিন ভোট চাইতে আসবো না এরা একদিনের জন্য আপনার কাছে আসেনি উপরন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চাইছে আপনি দেখুন দশ বছর আগে মোদী সরকার দেশে ক্ষমতায় আসার আগে এই মায়েরা দিদিরা যারা আজকে সভায় এসছেন একবার চোখ বন্ধ করে খালি ভাবুন দু হাজার সালের আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা আজকে সেই সিলিন্ডারের দাম এক হাজার টাকা দু সালে এক কিলো চা পাতার দাম ছিল একশো টাকা আজকে সেই চা পাতার দাম দুশো আশি টাকা কেজি এক লিটার কেরোসিন তেলের দাম ছিল সতেরো টাকা আজকে এক লিটার কেরোসিন তেলের দাম পঁচাত্তর টাকা বাজারে একটা ডিম কিনতে যেতেন একটা ডিমের দাম ছিল দু টাকা আড়াই টাকা আজকে একটা ডিমের দাম সাত টাকা মুগ মুসুরের ডাল ছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আজকে সেখান থেকে মুসুরের ডাল একশো টাকা কেজি আদা ছিল কত আজকে আদার দাম কত রসুন ছিল সত্তর টাকা কেজি আজকে সেই রসুনের দাম চারশো টাকা কেজি গরিব মায়েরা দিদিরা রান্নার সময় রান্নায় জিরে ব্যবহার করেন সেই জিরের উপর বিজেপির মোদী সরকার জিএসটি বসিয়েছে আঠেরো শতাংশ আর বড় লোক আর ধনীদের বাড়িতে থাকে হিরে সেই হিরের উপর মোদিজি জিএসটি বসিয়েছে শূন্য এই হচ্ছে বিজেপি সরকারের উদাহরণ আপনারা দেখুন সরষের তেল সর্ষের তেল আজ থেকে দশ বছর আগে ছিল পঞ্চাশ টাকা লিটার আজকে একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা লিটার পাতি লেবু একশো টাকা কেজি দুধ ছিল কুড়ি টাকা লিটার আজকে পঞ্চান্ন টাকা ষাট টাকা লিটার বিস্কুটের উপর জিএসটি বাচ্চার দুধের উপর জিএসটি জীবনদায়ীর ওষুধের উপর জিএসটি যে ওষুধের দাম ছিল দেড়শো টাকা দুশো টাকা আজকে সেই ওষুধের দাম বাড়িয়ে ভারতীয় জনতা পার্টির জনবিরোধী গরিব বিরোধী সরকার পনেরোশো টাকা চোদ্দোশো টাকা ষোলোশো টাকা করে দিয়েছে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদী মানুষের সরকার গরিবের সরকার আপনাকে লক্ষীর ভান্ডার করে প্রতি মাসে এক হাজার টাকার বারোশো টাকা দিয়েছে আর অন্যদিকে নরেন্দ্র মোদীর জনবিরোধী সরকার আপনাকে বারোশো টাকায় রান্নার গ্যাস দিয়ে আপনার পকেট কেটে সেই টাকা নিয়ে দিল্লিতে চলে গেছে এই ভোট এদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট এদেরকে জবাব দেওয়ার ভোট যারা বাংলার মানুষকে নিপীড়িত বঞ্চিত লাঞ্ছিত অত্যাচারিত শোষিত করে রেখেছে তাদেরকে কড়ায় গন্ডায় জবাব দিয়ে শালবনি থেকে যে কটা ছাইপা আসার আবর্জনা তাই পড়ে রয়েছে তাদেরকে ছেটিয়ে বিদায় দিয়ে তৃণমূলের হাত শক্তিশালী করার ভোট এই ভোটে আগামী দিন শুধু তৃণমূল বিজেপির লড়াই নয় বিজেপির নিজের সংকল্প বলেছে তারা যদি আবার ক্ষমতায় আসে তাহলে অভিন্ন দেওয়ানী বিধি করে দেশের সংরক্ষণ ব্যবস্থা তুলে দেবে আজকে হাইকোর্ট সমস্ত ওবিসি কাস্ট সার্টিফিকেট দু হাজার দশের পর আমাদের সরকার যেগুলো ইস্যু করেছিল সব কাস্ট সার্টিফিকেট বলেছে বাতিল হয়ে যাবে হাইকোর্টের একাংশকে সাথে নিয়ে এই ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষকে যেভাবে বঞ্চিত করে রেখেছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট দশ দিন আগে প্রধানমন্ত্রী ভারতবর্ষের দেশের প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা দেশদ্রোহী তারা দেশ বিরোধী আমাদের যারা অপমানিত করেছে কখনো আসামের মুখ্যমন্ত্রী এসে বলছে দুর্গা উৎসব পালন করা যাবে না কখনো বিজেপির পুরীর প্রার্থী বলছে জগন্নাথ দেব প্রভু জগন্নাথ মোদীজির ভক্ত মানে জগন্নাথ দেবের থেকেও বড় হয়ে গেছে দেশের প্রধানমন্ত্রী কখনো নরেন্দ্র মোদীর সরকার আমাদের মনীষীদের আমাদের পথ প্রদর্শক আমাদের সমাজ সংস্করকদের অপমান করেছে বাংলাকে লাঞ্ছিত বঞ্চিত করে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বাংলার পাওনা আটকে রেখেছে আমরা যখন আপনার একশো দিনের কাজ এবং একশো দিনের অধিকারের টাকা চাইতে দিল্লিতে গেলাম আমাদের সাথে এখানে আপনাদের বিধায়ক শ্রীকান্ত মাহাতো থেকে শুরু করে ওদিকে বীরবাহা হাসদা দুলাল মুরমু উত্তরা সিংহ হাজরা দেবনাথ হাসদা ওদিকে খকেন মাহাতো থেকে খগেশ্বর মাহাতো থেকে শুরু করে সবাই আমাদের সাথে দিল্লিতে গেছিল আপনি জানেন তপসিলি জনজাতি একজন মহিলা বীর চুলের মুটি ধরে টানতে টানতে দিল্লি পুলিশ কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল আমাদের কি ভুল ছিল আমাদের এতটুকুই ভুল যে আমরা গরিব মানুষের অধিকারের টাকা চাইতে গেছি সেদিনকে সিদ্ধান্ত নিয়েছিলাম যেই মোদী সরকার মানুষকে যদি ভাতে মারতে চায় আমরা মারতে দেবো না যতদিন আমাদের সরকার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সরকার আছে গরিব মানুষকে কেউ বঞ্চিত করতে পারবে না আপনাদের তিন বছর ধরে মোদী সরকার যে টাকা আটকে রেখেছিল আমাদের রাজ্যের তৃণমূলের সরকার ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করেই পশ্চিম মেদিনীপুর জেলায় সাড়ে ছ লক্ষ শ্রমিককে তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে ফেব্রুয়ারি মাসে এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উদাহরণ আমরা বাংলায় দু কোটি বারো লক্ষ মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি বছরে কত টাকা খরচা করছি পঁচিশ হাজার কোটি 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 টাকা নয় এক দু পাঁচ মায়েরা বলুন আপনারা যখন এক বছর আগে আমায় বলেছিলেন যে বাবা একশো দিনের টাকা পাচ্ছি না বাবা একটু ব্যবস্থা কর বাবা একশো দিনের টাকা পাচ্ছি না লক্ষ্মীর ভান্ডার একটু বাড়াতে বল বাবা ঘর সংসার চলছে না পাঁচশো টাকায় আজকে এক বছরের মধ্যে আপনারা তৃণমূলকে জিতিয়েছেন পঞ্চায়েতে নিজের অধিকারকে সামনে রেখে লড়েছেন ভোট দিয়েছেন একশো দিনের টাকাও পেয়েছেন লক্ষ্মীর ভান্ডারও পেয়েছেন কেউ আটকাতে পারেনি আমি আর কথা আপনাকে আজকে এই শালবনির মাটি থেকে দিয়ে যাচ্ছি যে আমরা কারোর দয়া দাক্ষিণ্যে বেছে নেই বাংলা এদের কাছে বশ্যতা স্বীকার করবে না এদের পায়ে ধরবে না মাথা নত করবে না ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মহিলা মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মহিলা মুখ্যমন্ত্রী মায়েরা আপনারা চান আমরা এদের পায়ে গিয়ে পড়ি আপনারা চান এদের কাছে বস্ত্রতা স্বীকার করি আপনারা চান এদের কাছে মেরুদণ্ড বিক্রি করি আমি আপনাকে বলছি আমার কথা লিখে রাখুন এই বিজেপির যা ঔধত্ব অহংকার আর দম্ব হয়েছে মানুষ পাঁচ দফায় এদের ঔধত্ত অহংকার আর দম্ভটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে আপনাদের ষষ্ঠ দফায় ভোট আগামী পঁচিশ তারিখ আপনারা একইভাবে এদের দম্ব অহংকার ভাঙবেন আর প্রথম পাঁচ দফায় বাংলায় এদের ঘাড় মাথা কোমর মেরুদণ্ড বাংলার মানুষ ভেঙে দিয়েছে জঙ্গলমহলের মানুষকে ঝাড়গ্রাম লোকসভা শালবনি গড়বেতা ওদিকে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঘাটাল মেদিনীপুর তমলুক আর কাথি। এদের হাঁটু আর পাটা ভাঙবে আর সপ্তম দফায় শেষ দফায় ভোট আগামী এক তারিখ আমি রয়েছি আমার লোকসভায় ভোট আমি এদের হাত আর ভাঙবো এবং বলো হরিহরি বল বহিরাগত আর বাংলা বিরোধীদের বিসর্জনটা সুনিশ্চিত করব আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি আপনাকে বঞ্চিত করেছে তো এর জবাব বাংলার মানুষ দেবে আজকে রামমোহন রায়ের জন্মদিবসে আমি কথা দিয়ে যাচ্ছি যে রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি এই রামমোহন রায় যদি বাংলার রামমোহন রায় না থাকতো তাহলে আজকে আমার বাবা বা আপনার বাবা যদি মারা যেতেন সেই চিতায় ঝাঁপ দিয়ে আমার মাকে বা আপনার মাকে পুড়ে মৃত্যু বরণ করতে হতো সতীদাহ প্রথা রোধ করেছিলেন একজন বাঙালি এই পশ্চিম মেদিনীপুরের খাটাল বীরসিংহ গ্রাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে অমিত শাহ নরেন্দ্র নিজের নামটাও লিখতে পারতেন না সইটাও করতে পারতেন না বাংলা পথ দেখিয়েছে এই মাটি স্বামী বিবেকানন্দর মাটি যে স্বামী বিবেকানন্দকে সুকান্ত মজুমদার অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলছে সেই স্বামী বিবেকানন্দ যদি বাংলায় না থাকতো তাহলে ভারতবর্ষের বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতবর্ষের নাম উজ্জ্বল করার মতো মনীষী আপনারা খুঁজে পেতেন না এই বাংলা সেই বাংলা যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র আজাদ হিন্দ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দিয়েছিল আর এই বাংলা সেই বাংলা আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতো এই শালবনী গড়বে তার মায়েদের ভাইদের সুশান্ত ঘোষের বন্ধুকার বোমের নিচে মাথা নিচু করে বেঁচে থাকতে হতো পথ দেখিয়েছে বাংলা বাংলা উত্তর উত্তরপ্রদেশ নয় বাংলা গুজরাট নয় বাংলা মধ্যপ্রদেশ নয় যারা বাংলার মানুষকে ভাতে মেরেছে আমি আপনাকে কথা দিচ্ছি মায়েরা আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ বন্ধ করবেন আমাদের গ্যারেন্টি আর একটা কথা আপনাদের দিয়ে দিয়ে যাচ্ছি আজকে সভা শেষ করার আগে আপনারা যারা বাড়ির জন্য আবেদন নিবেদন করেছেন আপনারা শুনে রাখুন বাংলায় হারার পর আর দু হাজার সতেরো আঠেরোর আবাস প্লাসের যে তালিকা পঞ্চায়েতগুলো তৈরি করেছিল এই পঞ্চায়েতের তালিকাগুলো আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম কিন্তু কেন্দ্রের সরকার মোদীর সরকার গরিব মানুষের জন্য দশ পয়সা ছাড়েনি দশ পয়সা আমি আপনাদের বলছি এখানে সংবাদ মাধ্যম আছে ক্যামেরা আছে আপনাদের হাতে মোবাইল ফোন আছে আমার কথা রেকর্ড করুন আর বিজেপির নেতাদের বলবো যদি বুকের পাঁটা থাকে আর এক বাপের বেটা হন আপনি মঞ্চ বাঁধুন দশ বছর মোদী ক্ষমতায় শালবনির জন্য কি করেছে আর দশ বছর বছর আমাদের সরকার ক্ষমতায় শালবনী গড়বে তার জন্য কি করেছে একদিকে আমি থাকব একদিকে বিজেপির নেতা থাকবে তুমি তোমার ডিপোর্ট কার্ড নিয়ে আসবে আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো বোকাত্তা করে মাঠের বাইরে যদি না বার করে দিই আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি